হরিণায় মনু নদীর উপর অর্ধসমাপ্ত ব্রিজটি পরিদর্শন করলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। 9 সেপ্টেম্বর বিকাল 4:30 ঘটিকায় হরিণায় মনু নদীর উপর অর্ধসমাপ্ত ব্রিজটি পরিদর্শন করেন তিনি। মনু নদীর উপর দিয়ে চালিতাছড়ি এলাকার জনগণের চলাচলের একমাত্র সম্বল লোহার ফুটব্রিজ। সম্প্রতি বন্যায় ভেসে যায় লোহার ফুটব্রিজটি। প্রতিদিন জীবন ঝুঁকি নিয়ে পাশের অর্ধসমাপ্ত ব্রিজ দিয়ে চলাচলে বাধ্য স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার কয়েক হাজার মানুষ। সাবরুম আগরতলা জাতীয় সড়কের পাশ দিয়ে বয়ে চলা মনু নদীর উপর নির্মিত একটি লোহার ফুটব্রিজ চালিতাছড়ি এলাকাকে সাবরুমের হরিণা বাজারের সাথে সংযুক্ত করেছে। আর এই চালিতাছড়ি এলাকার জনগণ পুরোপুরি নির্ভরশীল হরিণা বাজারের উপর। এমনিতেই লোহার ফুটব্রিজটি অবস্থা ছিল খুবই জরাজীর্ণ, তার উপর সম্প্রতি প্রবল বর্ষণে লোহার ফুটব্রিজটি জলে ভেসে যায়। ফলে এলাকার জনগণের যাতায়াতের মারাত্মক সমস্যা হচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী অর্ধ সমাপ্ত ব্রিজটি পরিদর্শন করেন এবং দ্রুত শেষ করতে দপ্তরের আধিকারিকদের সাথে কথা বলবেন বলে জানান রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
বহু আগে শুরু হয়েছিল, বামফ্রন্ট সরকার থাকার সময়তেই। শুরুতে আমাদের সময়তে কাজটা তখন মানে দ্রুত শুরু করা যায়নি, সাইট নিয়ে প্রবলেম ছিল। তো সাইট ইত্যাদি ইয়ে করার পর যখন কাজ শুরু হয়, by this time এখানে জোট সরকার চলে আসে, বিজেপি সরকার। কিন্তু একদিন লাগার কথা না, কিন্তু কাজে গাফিলতির কারণে আজকে প্রায় 9-10 বছর, অর্থাৎ আমাদের সময় তো এরকম করে সাইটের জন্য এটা আটকে ছিল প্রায় 2-3 বছর, এখন 6 বছর পার হয়ে যাচ্ছে, হচ্ছে না। সেদিন বিলোনিয়াতে একটা রিভিউ মিটিংয়ে এর থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে পুজোর আগে এটাকে শেষ করে দেওয়া হবে। এখন তো জিজ্ঞেস করলাম শ্রমিকদের সাথে, তারা সন্দেহ প্রকাশ করছে। যাই হোক, আমি ডেকেছি এনবিসিসির ইঞ্জিনিয়ারদেরকে, কথা বলবো, কি অন্তরায় খোঁজ নেব যাতে তাড়াতাড়ি হয়, কেননা এই এলাকার মানুষের খুবই দুর্ভোগ হচ্ছে। ওই এলাকাতে যারা কৃষিজীবী তাদের ফসল বাজারজাত করতে হয় এই শান্তির বাজারে। তারপর বহু ছাত্রছাত্রী আছে এখানকার গার্লস স্কুলে, তারপর হরিণা হায়ার সেকেন্ডারি স্কুলে লেখাপড়া করে, কলেজে যায়। কাজে এটা না হওয়া অত্যন্ত ওই এলাকার লোকের সংকট। আগে একটা ফুটব্রিজ ছিল, আমাদের সময়তে হয়েছিল, এটা এইবারের এই ফ্লাডে সম্পূর্ণ মানে নষ্ট হয়ে গেছে। কাজে সব মিলিয়ে একটা চরম দুর্ভোগ। এটা যত দ্রুত সম্ভব এটা এই ব্রিজের কাজ সম্পন্ন হওয়া দরকার, চেষ্টা করছি আমরা।